আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানার এই ঐতিহাসিক চান্দাইকোনার ভেড়ার হাটে। আজকে আপনাদেরকে দেখাবো, যেহেতু আজকে শেষ হাট চান্দাইকোনার, আজকে হাটে যে বড় বড় মাপের যে ভেড়াগুলো উঠেছে, গাড়ল উঠেছে, সেগুলো কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানার চেষ্টা করব আমি বিপ্লব খন্দকার। চলুন তাহলে দরদাম জেনে আসি। মাপের গাড়লের পাঠা দেখছেন, অনেক বড় বড়, এরকম অনেক এরকম বড় বড় পাঠা রয়েছে গাড়লের। সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই গাড়লের পাঠার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার। দাম বলেছে না?
বলেছে।
কত বলে?
পঁচিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার বলে, পাঁচ হাজার টাকা ডিফারেন্স। ওজন কত হতে পারে আনুমানিক?
চল্লিশ কেজি।
চল্লিশ কেজি হবে না? চল্লিশ কেজি আপনার ওয়েট আছে আর কি। দেখছেন বিশাল মাপের গাড়ল, চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে এবং পঁয়ত্রিশ হাজার টাকা দাম উঠেছে আর কি, এবং ওয়েট আছে চল্লিশ কেজি। অনেক সুন্দর গাড়ল, এই সাইজের গাড়ল অনেক আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আপনারা দেখছেন কিন্তু আজকের এই চান্দাইকোনা হাটটি দেখাচ্ছি, সিরাজগঞ্জ জেলা রায়গঞ্জ থানার এই ঐতিহাসিক চান্দাইকোনার হাট। আজকে ঈদের শেষ হাট। দেখছেন আরেকটি পাঠা, গাড়লের পাঠা, দেখেন বিশাল আকৃতির পাঠা আর কি, অনেক বড়, অনেক বড়। ভাই দাম চাচ্ছেন কত ভাই? ভাই ভালো আছেন?
হ্যাঁ,
বিশাল মাপের পাঠা, গাড়লের পাঠা, দাম চাচ্ছেন কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। দেখেন অনেক বড় পাঠা আর কি। দাম বলেছে ভাই?
একখানে এর সাথে বিক্রি করছে পঁচিশ ছাব্বিশ হাজার।
বিক্রি করেছেন? কত বিক্রি করেছেন এটা?
ওইটা
ছাব্বিশ হাজার। এটা দাম বলতেছে কত?
এটার দাম এখনো কেউ বলতেছে না।
এখনো বলে নাই আর কি, না?
না
আজকে তো ঈদের শেষ হাট, সেক্ষেত্রে কি ক্রেতার সংখ্যা কম?
না,
ক্রেতা আছে না? আচ্ছা, কেবল শুরু হয়েছে হাট। দেখছেন অনেক বড় মাপের পাঠা, গারলের পাঠা। আর এই সাইজের পাঠা কিন্তু আপনি চান্দাইকোনা হাটে পাবেন আর কি। শুধু ঈদ নয়, এবং শনিবার এবং মঙ্গলবারে কিন্তু হাটটি বসে আর কি। গারলের পাঠা। ভাই কয়টা আনছেন ভাই?
আমি একটাই আনছি।
একটাই আনছেন না?
জি
তো অনেক বড় পাঠা।
জি,
অনেক বড় মাপের পাঠা দেখছেন, গাওয়ালের পাঠা দেখেন, শিংগুলো দেখেন একদম ভয়ঙ্কর শিং, মনে হচ্ছে যে একদম আহ বন মহিষ যেরকম আছে সেরকম কিন্তু সাইজের আর কি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
ভালো আছেন। দাম চাচ্ছেন কত?
দাম হচ্ছে আপনার আড়াইশ হাজার টাকা চাচ্ছি, মোটামুটি বিশ পর্যন্ত হয়েছে।
বিশ পর্যন্ত দাম হয়েছে আর কি, না?
জি, তো বেচা কেনা শুরু হয়নি, এই জন্য আর কি মনে হয়।
ও আচ্ছা, মানে কেবল শুরু হচ্ছে আর কি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, আজকে সব আপনাদেরকে পাঠা দেখাবো আর কি, গারলের পাঠা, দেখতে থাকুন। দেখছেন আরেকটি পাঠা, পাঠার শেষটা এই হাটে দেখেন অনেক বড় মাপের পাঠা দেখছেন, গারলের পাঠা, শিংগুলো দেখেন অনেক সুন্দর, বিশাল মাপের আপনার গারলের পাঠা। ছোট ভাই ঈদ মোবারক,
ঈদ মুবারক।
ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি। পাঠাটির দাম চাচ্ছেন কত?
ভাই দাম যাচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ
দাম বলেছে ভাই?
জি, পঁচিশ হাজার ছাব্বিশ হাজারটা বলছে।
কত বলে? পঁচিশ ছাব্বিশ বলে না?
হ্যাঁ
ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
আনুমানিক পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি হবে না?
হ্যাঁ হ্যাঁ
অনেক বড় মাপের পাঠা তো, পঁয়ত্রিশ কেজি ওজন হবে আর কি।
হ্যাঁ।
একদম বাড়ির পালা পাঠা আর কি, দেখছেন পঁয়ত্রিশ কেজি ওয়েট হবে আর কি। আবার দামও চেয়েছে পঁয়ত্রিশ হাজার। অনেক বড় মাপের পাঠা। আসলে এই সাইজের পাঠা যদি কিনতে চান এই হাটে আসবেন, পাবেন আপনারা। দেখছেন আপনার দেশি পাঠা কিন্তু দেখেন অনেক সুন্দর পাঠা। কয় পিস আছে ভাই?
দাম পঁচিশ হাজার।
দাম চাচ্ছেন পঁচিশ হাজার। পঁচিশ হাজার কি এক পিস না জোড়া? জোড়া যাচ্ছেন পঁচিশ হাজার। তাই কয় দাঁত করে হয়েছে ভাই?
তাও দেড় বছরের উপরে হয়,
দেড় বছর। একটা ওজন হতে পারে কতটুকু আনুমানিক?
তাও আনুমানিক আপনার খালি মাংস বারো কেজি তেরো কেজি মাংস,
ও, খালি মাংস আপনার তেরো কেজি করে হবে আর কি। বাহ, ফাইন তো। এই ভাই কিন্তু আহ আপনার দেশি ভেড়ার ব্যবসা করে আর কি। যারা খামার করতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের যত প্রয়োজন ভেড়ার তাদের সাথে যোগাযোগ করবেন, তারা কিন্তু দিতে পারবে আর কি। অনেক সুন্দর দেশি ভেড়া আর কি। আপনি তো নিয়মিত ভাবে চান্দাইকোনা হাট করেন,
সব আট করি, চান্দাইকোনা হাট সব আটই করি, সব হাটই যাই।
সবারই যান আর কি। সিরাজগঞ্জের ওই ভিতরে হাট, ওই হাটে যান।
ওই হাটেও যায়, ওই হাটের নাম হলো রতন গান্ধী।
ওই হাটের নাম কি? রতনকান্দি। রতনকান্দি হাটে যান।
হ্যাঁ,
আচ্ছা, এই আপনার নাম্বার দিয়ে দেন ভাই।
Zero one seven zero nine
Zero one seven zero nine double seven double zero nine three.
zero nine double seven double zero double zero nine three. জি।
ভেড়া আনছিলাম পনেরোটা,
পনেরোটা বিক্রি হয়েছে, দু চারটা
বিক্রি তাও ছয় সাতটা করছি।
ছয় সাতটা বিক্রি হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এগুলো ওজন কত হতে পারে আনুমানিক?
হ্যাঁ,
ওজন
এই দশ বারো কেজি।
দশ বারো কেজি হবে।
হুম, ওটা বেশি হবে, ওটা চোদ্দ পনেরো কেজি।
ওটাও তো ওটা বেশি হবে না, চোদ্দ পনেরো কেজি হবে। চোদ্দ পনেরো কেজি দেখছেন
হ্যাঁ ভালো।
যাচ্ছে তো দুই দাঁত করে,
হ্যাঁ দুই দাঁত করে। হ্যাঁ
একদম পিওর দেশি পাঠা আর কি,
একবার অরিজিনাল দেশি।
দুই দাঁতের পাঠা,
হ্যাঁ।
তিন পিস ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে আর কি। দেখেন অনেক সুন্দর খাসি, ভেড়া খাসি আর কি, দেখছেন দেশি, একদম পিওর দেশি, ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে আর কি, তিন পিস। অনেক সুন্দর, সবগুলো কিন্তু দুই দাঁত করে বয়স। ভাই দাম চাচ্ছেন কত? সতেরো হাজার। সতেরো হাজার চাওয়া দাম। দাম কত কয়? এগারো বারো হাজার দাম চাচ্ছে। দাম বলতেছে আপনার দশ এগারো এরকম বলে আর কি। অনেক সুন্দর পাঠা, এই যে দশ বলে আপনার এই ছাড়তেছে আর কি। দেখেন ভেড়া না এটা? ভেড়া, দেশি ভেড়া, অনেক বড় মাপের, মনে হচ্ছে গারলের পাঠা এরকম সাইজের আর কি। দেখছেন দেশি ভেড়া কিন্তু, এটা ক্রস মনে হয় না, গারলের সাথে ক্রস আছে আর কি, ক্রস এটা। বাইরে দাম যাচ্ছে কত পাঠাটার? আঠারো হাজার। কত বলে?
বারো তেরো।
আজকের অবস্থা খুব খারাপ, দাম পাচ্ছি না।
দাম পাচ্ছেন না? ও, দাম পাচ্ছেন না আর কি, মানে যে দাম হওয়ার কথা সে দাম হচ্ছে না আর কি। দাম পাচ্ছে আঠারো হাজার, দাম বলতেছে বারো তেরো এরকম। প্রচুর পাঠা উঠেছে। ওটা যাচ্ছেন কত ভাই? গাভিন গাভিন জি বেরি কত যাচ্ছেন?
এটা দাম চোদ্দ হাজার,
চোদ্দ হাজার। আর বলে কত?
বলতেছে বারো।
বারো হাজার। এটা কি যাচ্ছে?
না, এটা দাঁতে নাই, দাঁতে নাই।
এখনো দাঁতে নাই? দাঁতে নাই তাই এত বড়,
হ্যাঁ,
অনেক বড়, এখনো কিন্তু দাঁতে নাই। দেখেন আরো বড় হবে আর কি। প্রচুর ভেড়া আছে আজকের হাটে, ভেড়া গারল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দুইটাই দাম দর করে নাই? কত আছেন? পঁচিশ হাজার জোড়া, পঁচিশ হাজার টাকা জোড়া চাচ্ছে আর কি। কত বলতেছে বাবাজি? আঠারো বলে না? আঠারো হাজার টাকা দাম বলছে আর কি। পঁচিশ হাজার টাকা জোড়া চাচ্ছে আর কি। যাচ্ছে তো অদাতা, তাই এই সাইজ অনেক বড়। শিংগুলো তো বিশাল বিশাল শিং। ভাই সবগুলা কি ভেরি? ও খাসি ভেড়া। কয়টা আনছেন ভাই? মোট কয়টা আনছেন ভাই?
সাতটা।
সাতটা এনেছেন, বিক্রি হয়নি এখন একটাও?
এখন একটা বিক্রি হয়নি,
কেন ভাই?
এখন গ্রাহক নাই, এই জন্য দাম বলতেছে হচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বাসায় খামার করেছিলেন, এখন আর কয়টা আছে বাসায়?
জি, বাসা এখনো আট দশটা আছে।
এখন আর আট দশটা আছে। ভেড়ার খামার করা লাভ না লস হয়?
এখন পর্যন্ত ওরকম কিছু আন্দাজ করিনি, লাভবানই আছি, লসের মধ্যে নাই।
অবশ্যই লাভবান আছে আর কি, কারণ এই ভেড়াগুলো কিন্তু বছরে দুইবার বিয়ান দেয় আর কি।
হ্যাঁ, লসের মধ্যে নাই। বিএন দেয়, হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইস কিরকম ভাই?
এক একটা এক এক রকম দাম চাইতেছি।
আচ্ছা, ওইটা ওইটা দাম চাচ্ছেন কত? এটা জি,
এটা বিশ চাচ্ছি, এটা বাইশ চাচ্ছি, পনেরো চাচ্ছি, পনেরো।
ওটা বিশ বাইশ পনেরো এরকম আছে আর কি, কিন্তু আলোচনা একটু কম বেশি হবে না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, আলোচনা একটু কম বেশি আছে
আলোচনায় কম হবে, পনেরো আছে, বিশ আছে, ষোলো আছে এরকম আর কি।
আমিও পার্লারে যে এর পার্লার আছে।
আপনার কাছ থেকে যদি কেউ কিনতে চায় দিতে পারবেন ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
দিতে পারবেন না?
হ্যাঁ,
ভাইজান আপনার নাম্বারটা একটু দিয়ে দেন, মোবাইল নাম্বারটা।
zero one seven five four seven two five nine zero one, Sherpur.
আপনার বাসা কোথায়? Sherpur. এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে আর কি।
ইনশাল্লাহ।
বাসায় আছে তো আরো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ভাই দাম চাচ্ছেন কত ভাই? বারো হাজার। যাচ্ছে তো না? দুই দাঁতে দেখেন পাঠা, এরকম দেশি পাঠা কিন্তু প্রচুর পাবেন এই চান্দাইকোনার হাটে আর কি, প্রত্যেক শনি এবং মঙ্গলবারে। এমনি দাম কত বলতেছে ভাই? আট নয় বলতেছে না? আচ্ছা, দশও বলছে আর কি। আপনি কত হলে ছেড়ে দিবেন? এগারো হলে ছেড়ে দিবেন আর কি, সিদ্ধান্ত অটল।
বাবা কেনা দিয়ে দাম খুব আলমু পালে আলা খুব।
দাম চাচ্ছেন কত ভাই এটা? এটা আ আঠারো হাজার যাচ্ছে তো? চার জাতের, মাশাআল্লাহ। দাম বলে না ভাই? কত বলে? বারো সাড়ে বারো। বাজার কি কম এখন? ঢিল খুব কম আজকে কিন্তু শেষ শেষ হাট আর কি চান্দাইকোনার, ঈদের হাট আর কি। একদম সুন্দর দেশি পাটা দেখছেন, দুটি রয়েছে। ভাই কয়টা আনছেন ভাই?
ভাই তিনটা আনছিলাম,
তিনটা আনছেন, বিক্রি করছেন একটা?
হ্যাঁ, দাম কম একটা বিক্রি করছি।
একটা বিক্রি হয়েছে।
এই দুইটা দাম যাচ্ছেন কত?
এই দুটো দাম চাচ্ছি, একটা চোদ্দ হাজার, একটা এগারো হাজার।
এটা চোদ্দ হাজার
হ্যাঁ, আর এটা এগারো হাজার।
হ্যাঁ, এটা চোদ্দ হাজার।
যাচ্ছে তো না?
হ্যাঁ,
এটা ওজন কত হতে পারে আনুমানিক?
এটা তো বলতে পারলাম না।
তাও চোদ্দ তেরো চোদ্দ কেজি, বারো কেজি হবে না?
এটা হবো বারো তেরো কেজি, এটা হবো দশ কেজি।
বারো তেরো কেজি হবে আর কি, বারো থেকে তেরো কেজি ওজন হবে আর কি। দাঁতের এটা দশ কেজি হবে ওজন।
হয় যে যাচ্ছেন না বাপ।
দেখছেন দাঁত দেখছেন? এটা দশ কেজি ওজন হবে আর কি। আর এটার প্রাইস কত বললেন?
এটা দাম, এটা দাম চাওয়াই এগারো, বেচা এবার কম বেচা নাকি?
হ্যাঁ দাম, আচ্ছা চা দাম এগারো হাজার না ভাই?
হ্যাঁ, কম বেশি হবে, নয় হোক আর হারা আট হোক।
বিক্রির সময় কম বেশি হবে। জি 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 জি, কম বেশি হবে বিক্রির সময়। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।